আরে ওই অনেক বড় তো বা, এই যে ইনকি আছে নেনজা
মোটামুটি এ পর্যন্ত দুই ফিট বড় দেখা যাইতেছে, আরো বড় আছে আশা করি।
আরো বড়, এ ছিঁড়ে গেছে দি,
বলছিলাম না।
ওই যে ওদিক থেকে ঘুরে আছে তো।
আস্তে আস্তে নেন, দেখেন ছেড়ে না জানি।
এই যে এই যে এই যে এই যে
কেবল এক অংশ পাওয়া গেছে, এই যে মাথা, মাথার সাইড,
মুখটা দেখা।
ঠিক আছে। দেখেন সবাই, এটা গোক্কর সাপ বলে, গোক্কর সাপ,
কি সাপ এটা? কি সাপ? কি সাপ? কুক্কু সাপ না?
এটা গোক্কর সাপের ছিল,
গোক্কর সাপের সলম এটা।
এটা কিন্তু ছিঁড়ে
এত বড় সলং,
হুম, তাই ছিঁড়ে গেছে।
গেছে, আর একটু বড় আছিল, ওই যে বিশ্রাইতেছে।
এই যে আর একটু,
যাই হোক, সাপটা আশা করি অনেক বড়।
ইয়ালা দেখ কত বড় সলং রে।
মোটামুটি সাপটা জোড়া দিলে পাঁচ ফিটের কম হবে না, ঠিক আছে।
এই ভাই এটা কিছুক্ষণ আগেই ছাড়ছে ভাই, দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
কিছুক্ষণ আগে ছাড়ছে না?
নতুন, এই যে যে পাইছে, যে ভাই
ভিজা আছে না? ভিজা ভিজা।
ভিজা ভিজা ভিজা,
পাইছে এ ভাই বলতেছে যে ভিজা, কিছুক্ষণ আগেই সুলুমটা পাল্টাইছে।
কিছুক্ষণ আগেই বেরিয়েছে ভাই।
দেখেন, তো এইখানে যারা মাঠ দিয়ে চলাফেরা করেন তারা খুবই সাবধান, চতুর্দিকে খেয়াল করে হাঁটবেন আশা করি।
এই যে এটা মাথা বিশাল বড়,
ভিডিও
কিটা কি সাপের সলম।
গোক্কর সাপের সলম হয়ে রয়েছে, কি দাঁড়ায়?
দাঁড়ায় দাঁড়ায় আমার তো সাপ বেশি চিনি।
আরে না
ভিডিওগুলো দেখ বেটা,
দাঁড়ায় সেটা না,
এবারে ভিডিওগুলো দেখ।
এই সাবারে হলুদ দাঁড়ায় সারা সাদা দাঁড়ায় পাইবেনি না মিয়া।
মোটামুটি ভালোই নিছে। এখানে কয়টা গাছ আছে আমি
দাঁড়ায় সাবার গোক্কর সাপ আমরা চিনি না, দাঁড়ায় পর্বতের হয়।
তুমি কি ওটা আটকালো আবার এনতে একসাথে করছো? আমি একটা কথা কই, ছোট্ট একটা কথা কই, আলা বিশ্বাস যাবো নিয়ে না যাবো তা জানি না।
আমি আলাদা আলাদাই করছি।
আমার পাকের ঘরে এরকম সাপের সলম ছাড়ছে, হ্যাঁ আমার মা ও যে সলম ছাড়ছে এটা আবার জানে না। ওই হাত দেয়াই ওই পাতা মাতা নাড়া দিছে, মাথার মধ্যে বিষ রয়েছে না, সেই বিষ মার শরীর অটোমেটিক হলুদ হয়ে গেল গা।
দুটো একসাথে করে আলাইছো। ওইটা ভিডিও করে নিয়েছি, হয় এরকম জায়গায় এটা সমস্যা নাই, কাটা যাবে। কাটুন কে, ওটা তো বন্ধের মধ্যে।
তারপর এই যে ছেলে আছে না, এই যে ঘাস কাটে মহিলাটা, হ্যাঁ দিয়ে বিষ নামা এই সলম দইরা।
কথাগুলো শোনো।